আসসালামু আলাইকুম। তো সকাল সকাল বৃষ্টির ভিতরে মাছ ঝাড়া হচ্ছে, মানে যে দৌড় বলে আমাদের দিকে, আটল, আটল থেকে মাছ ঝাড়া হচ্ছে। তো যাই হোক, এখন মোটামুটি টুকটাক হচ্ছে মাছ, মাছ মরাটা একটু কম হয়েছে, তারপর টুকটাক মরতেছে। এই যে দেখেন, তো এই আটল শেষ নাকি সুজিত? এই আটল মানে এখানে যে কয়টা ছিল তো তুলি রাখছিস কেন? হ্যাঁ বলতি ও আটল তুলি রাখিস কেন?
হ্যাঁ,
তো শুকাবে, বৃষ্টি আছে।
আলাদা করে দেবো।
ও ওর গায়ে যে স্যালা পড়লে, মানে ওর গায়ে স্যালাগুলো পড়লে আর কি মাছ পড়ে না, এই জন্য একটু উপরে রেখে দিচ্ছে। আবার কটার দিক পাতবি? 12টার দিকে?
একটা দুটো আড়াইটে
হ্যাঁ, মানে দুপুরের দিকে আর কি, গোসলের আগেও পেতে ফেলবে এবার। যাই হোক, এখান থেকে ও এবার ওই পাশের আটলে যাবে। এখান থেকে এই যে মাছ তুলছে, তুলে এবার ওই পাশের আটলটা আবার ঝাড়বে।
আশা করে আনতে যাবে।
900 গ্রাম মাছই মাত্র। তো দেন আকাশের অবস্থা, সকালবেলা একটু বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, প্রচুর মেঘ, মানে এই কদিন বৃষ্টি আর বৃষ্টি শুধু। হ্যাঁ, এইরকম আবহাওয়াটা ভাল লাগতেছে, কোনো গরম টরম নাই। হ্যাঁ, তো চলেন যাই দেখি ওই পাশের আটলে। এ কি ব্যাপার, এ বাসায় এরকম অবস্থা কে? তাহলে ঝড়ে গেছে, তা ভালোই এসে বাসার অবস্থা দেন, মানে এগুলো সাইড বাসা, এখানে খুব একটা থাকা হয় না, রাস্তার ধারে তো জন্য থাকা হয় না। বা হচ্ছে এই পাশের আটল। তো আসলে বাসা খুব একটা ভালো না, তারপর আপনাদের একটু দেখাই সকাল সকাল যে মাছগুলো আমাদের ধরা হয়। আর এটা কিন্তু আপনার BagdaChingri ধরার আটল আর কি, মূলত একদম তরতাজা সকালবেলার BagdaChingri. এখানে ওর অল্প দৌড়, মানে 4টা 5টা দৌড়। কই এই অবস্থা দেন, কেঁচো সাপের অবস্থা দেন। এটা হচ্ছে কেঁচো সাপ, ট্যাংরা মাছ ধরছে, এই যে দেন। হ্যাঁ চল আস্তে আস্তে যাই, খাচ্ছে দেন, ওই যে দেন, একটু জুম করে দেখায়, হ্যাঁ দেন, সুজিত মাছ নিয়ে মূলত যাচ্ছে হচ্ছে আমাদের ওই ঘোড়ার বাসায়, মানে আমাদের মাছগুলো সব ওইখানে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে ওজন হয়ে তারপর গ্রেড হয় মাছগুলো, গ্রেড হওয়ার পরে তারপর মাছগুলো আর কি নিয়ে যায়। ওই যে যাচ্ছে দেখেন, চাচা আসতেছে ওই গেটের। কি অবস্থা ধরছেন নাকি? এইভাবে আমাদের মাছগুলো সব গেটের মাছগুলো আর কি ঘোড়ার বাসায় যাচ্ছে। এদিকে বিশু আইছে, সুজিতের বড় ভাই। তো যাক, সকাল সকাল মাছ কম বলি সকাল সকাল আমাদের মাছ এখন বাজারে যাবে আর কি। যাই তোমা কি হইতে দেন, সকালবেলা কাজ নিতে কি আর মুরগির খাওয়া দাওয়া দেয়া হয়ে গেছে। আচ্ছা, আর রমজান চা শেষ, মাসাক হচ্ছে নাকি ভাত? কে কতটা করে ভাত খাচ্ছে? ওই এক বাটি ভাত নেই সব, ওই এক বাটি ভাত অতটা কি খেয়ে যাও তুমি? ঝালার প্যাঁচ দে বাহ, তাতে কি হয়েছে? খাওয়া কমা ছোট হইতে পারি, কিন্তু খাওয়া তো কমান যাবে না। না, কেবল 7টা বাজে। হ্যাঁ, আর মাছ 90 বিঘিও ছাড়িয়ে 90 বিঘি মাছ হচ্ছে কেন আমার কা?
ভালো হচ্ছে না, 10, 12, 14।
যাক, মাছ হচ্ছে আড়াতে যাচ্ছে।
লাগে আর টলি কিন্তু এতে রাম ভালো বালি আর
বানবি না আজকে তো, পৈটরি যাবে না তো?
তুমি এবারে বুঝো ও পড়বে না।
তা নেও, স্টার্ট দাও। সুজিতির দায়িত্ব আর স্টার্ট দেওয়া, আসাদুল ড্রাইভার আর সুজিতির দায়িত্ব হচ্ছে স্টার্ট দেওয়া।